কার্তুন নিয়ে পরাজিত আওয়ামী বামেরা উঠে দাঁড়াইতে চাইবে এই দাঁড়াইতে চাওয়ার সাথে শক্তভাবে বিএনপি পাশে দাঁড়াইতেছে এটাই সমস্যা আওয়ামী লীগ তার ফ্যাসিস শাসনের বৈধতা উৎপাদনের জন্য একাত্তরকে ব্যবহার করেছিল বিএনপি মনে করতেছে তারা একাত্তরকে ব্যবহার করে তার প্রধান প্রতিপক্ষ জামাতকে ঘায়ল করে দিবে কামডা গলে বিএনপি ভালো করতেছে বিএনপির হারাইতে বাংলাদেশের জনগণের বেশি বেগ পাইতে হবে না কারণটা এইটা না যে একাত্তর বিএনপি বিরোধী শক্তিকে বিব্রত করবে কারণটা হইতেছে এই সফট পলিটিক্যাল অস্ত্রকে বিএনপি কিভাবে ইউজ করবে সেটা না জানা এই সফট অস্ত্র ভালো মতো ইউজ করতে না জানলে নিজের হাতেই ফেটা যেতে পারে একাত্তর নিয়ে আমার কিঞ্চিত লেখাপড়া আছে মানে মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম লেখার সময় আমি একাত্তরের এমন কোনো প্রকাশিত দলিল নাই যেটা খুঁটায় খুঁটায় পড়ি নাই তো এটা যা বুঝিছি যে একাত্তর ইতিহাস এত মিশা কথা দিয়ে ভর্তি এত কন্ট্রাডিকশনে ভর্তি এত বাটপাড়িতে ভর্তি যে এইটা হুতায় দেওয়া পানি ভাতের কাজ বদরুদ্দিন ওমরই কইছেন যে একাত্তরের ইতিহাস নব্বই পার্সেন্টই মিশা কথা এই ইতিহাস আর চেতনা রে উড়ায় দেওয়া জয় বাংলা কইরা দেওয়া বা হাতের কাজ একাত্তরের নৌকায় বৈশা আওয়ামী লীগ যে কিনা একাত্তরের ফার্স্ট ডিভিশনের প্লেয়ার সেই ডুবিছে আর একাত্তরের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার বিএনপি আরও ডুববি এখন অনেকে কইতে পারে তাইলে আমরা একাত্তর নিয়ে কর্মটা কি এর কথা কমু না অবশ্যই কমু অনেক বেশি কমু একাত্তরকে একটা বিগেস্ট হিস্টোরিক ইভেন্ট হিসাবে আমাদের লেন্সে পাঠ করা লাগবে আমাদের নিজেদের চোখে দেখা লাগবে ইন্ডিয়ার চোখে না আওয়ামী লীগের চোখে না বাটপাড়ি আর মিথ্যাচারের লেন্সে না তাহলে সেটা কেমন হবে কোন লেন্সে আমাদের নিজেদের লেন্সে আমাদের নিজেদের চোখে আমাদের নিজেদের চোখে দেখাটাই সারা দুনিয়া নেবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ নেবে আপনারা দেখেছেন উনিশশো একাত্তর নিয়ে ছয় দফা নিয়ে ভাষা আন্দোলন নিয়ে আমি মেলা আমার কেউ তুলতে পারে আমি এমন একটা নিয়ে আলাপ করব। সংক্ষেপে এই আলাপটা পরে আরো বিস্তারিত করা যাইতে পারে কিন্তু দেখবেন যে এইভাবে আগে ভাবা হয় নাই শুরুতে একটা এক্সাম্পল দেখায়নি কেন বিএনপি একাত্তর নিয়ে কোনো বয়ান তৈরি করতে পারবে না হাতে নাতে দেখাই দেবো দেখাবো আসেন দেখাই বিএনপিটা ভিডিও বানাইছে তার নির্বাচনী ক্যাম্পেইনের জন্য প্রচুর আবেগ নিয়ে বানানো থিম হইতেছে মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশে দুই জেনারেশনের দুই আহত যোদ্ধা কিভাবে দেশের জন্য কাজ করবে বা করতেছে এইটা সে দেখান ওই অংশটা দেখান কিভাবে হলো একাত্তর আর তোমারটা চলো উঠি অনেক অনেক কাজ কাজ পড়ে আছে হ্যাঁ মানে হইতেছে উনিশশো একাত্তরের ক্ষত হাতে আর দুই হাজার চব্বিশের ক্ষত পায় তাইতো আপনারা হাত হারানো মুক্তি দেখেছেন জীবনে কদাচিত দেখতে পারেন আমি দেখিনি যা দেখেছি সবাই পা হারানো মুক্ত হতো মুক্তিযোদ্ধা কর্নেল তাহলে পা হারানো মুক্তিযোদ্ধা পুনর্বাসন সেইখানে থাকতেন মুক্ত যোদ্ধারা সকালবেলা হুইল চেয়ার নিয়ে আসতেন স্মৃতিসৌধে যাইতেন সবাই পা হারানো এইটা সাহেব যুদ্ধ মুক্তিযোদ্ধা লিখে সার দেন না গুগলে দেখেন সবাই হুইল চেয়ারে এইটা যুদ্ধের স্বাভাবিক ক্যাজুয়ালিটি যুদ্ধে পা হারায় বেশি যুদ্ধাহতরা তার মানে এরা মুক্তিযুদ্ধ বলে বলে চিৎকার করবে কিন্তু রিয়েল মুক্তিযুদ্ধ জিনিসটা নিয়ে গভীর বোঝা পড়া নাই দরকার নাই কারণ ভোটের জেটার জন্য তো এটার কথা কইতেছে জামাতকে আড়ানোর জন্য কথা কইতেছে মাতার মধ্যে এটা নাই কি বলে জামাতের শক্ত রাজনৈতিক বিরোধিতা করা যায় ভোটের জন্য কিন্তু আসলে রাজনৈতিক বিরোধিতাটা দরকার নাই আপনার হাদির ক্যাম্পেন দেখছেন না হার্ড কোর পলিটিক্স নিয়ে ক্যাম্পেন করছে এরা টাকা দিয়ে নমিনেশন কেনে টাকা ছড়া ইলেকশনে যেতে তারপরে পাঁচ বছর ধরে লুটপাট করে তার জন্য দরকার কুইক ফিক্সড সহজে করা যায় এমন রাজনৈতিক খাবার ইনস্ট্যান্ট নুডলের মতো তাই বিএনপির বুদ্ধিজীবীরা হাজির করছে মুক্তিযুদ্ধ এই দিয়া জামাত্রে ঘায়ল করবে আওয়ামী লীগ একাত্তর দিয়া ফ্যাসিবাদের বৈধতা উৎপাদন করছে বিএনপি একাত্তর দিয়া জামাতকে মারতে চাই দুই পক্ষ একাত্তরকে একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট বানাইছে ভোটে জেতার জন্য তার রাজনৈতিক লক্ষ্য হাসিল করার জন্য আর বিএনপি বলে একটা দল ধর্ম নিয়ে রাজনীতি করে আরে তোরা যে মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করতেছিস তা আবার ভোটে জেতার জন্যে 2024 কে দার করাবে 1971 এর লিগাসি বা উত্তরাধিকারের উপরে 1971 এর লিগাসির উপরে 2024 দাঁড়ায় নাই 1971 এ যারা সিফা জালাতার জি আর রহমান রাজাকার বলতো 1971 এর খেতা বাকিরা নিছে জি আর রহমানের আর সবাই ফেসিবাদের সবটার হাট পাওয়ার ছিল 1971 এর নামে আমাদের উপরে ফেসিবাদ চাপিয়ে দেওয়া হইছে 2024 এ দেখেছেন কেয়াশা বলছে আমি মুক্ত যোদ্ধা আমি হাসিনা এই শাসনের বিরুদ্ধে হাজার এর বিরুদ্ধে লড়াই করেছি বলছে বলে নাই এই বিপ্লবের স্ফুলিঙ্গই তৈরি হয়েছিল মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না তো রাজাকারের বাচ্চারা চাকরি পাবে এই কথায় দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবকে এই যে আনিস আলমগীর নারকীয় সন্ত্রাস বলছে সেও নিজেকে মুক্তিযোদ্ধার সন্তান দাবি করত। যাই হোক উনিশশো একাত্তর কোন বয়ান আমরা তৈরি করব। আজ এইখানে আলাপের একটা অংশ থাকবে কিভাবে আমরা আওয়ামী আর ইন্ডিয়ান বয়ের উতরে যেতে পারবো তার বাইরে উনিশশো একাত্তর আমাদের নিজেদের বয়ান তৈরি করতে পারবো আসেন সেটা একটু বুঝে দেখি উনিশশো একটা ঐতিহাসিক বাস্তবতা উনিশশো একাত্তর কে অস্বীকার করা সম্ভব না কেউ করেও না বলার চেষ্টা করে যদি কেউ বলে সূর্য নাই তাহলে তো সূর্য আকাশ থেকে হাওয়া হয়ে যায় না তাই না এটা ঘটনা ঘটছে কি উনিশ একাত্তরের পুরো পাকিস্তানের স্বায়ত্ত শাসনের আন্দোলন স্বাধীনতার আন্দোলনের রূপ নেয় কিন্তু এটাও সত্য পাকিস্তান ভাঙার জন্য মুজিব নিজে ভারতের সাথে ষড়যন্ত্র করছে তারা ষড়যন্ত্র করেনি তারা ষড়যন্ত্র মামলা হয়েছে না পাকিস্তান যেন ব্যর্থ রাষ্ট্র হয় সেই জন্য মুজিব চেষ্টা করছে ভারতের সাহায্য নিয়ে ভারত সবসময় সাহায্য করে গেছে পাকিস্তান হইলো কমিউনিস্ট কু করার চেষ্টা করলো উত্থান ঘটল আয়ুব খানের এই কুয়ের পেছনে ছিল সেই আদি অকৃত্রিম অখণ্ড ভারতের পুজারী বামেরা ওই কুনা হইলে পাকিস্তানে আর্মি এইভাবে এতদিন সামরিক শাসন চালাইতে পারে না তবে পাকিস্তানকে ধোয়া তুলসী পাতা তা তো ছিল না পাকিস্তান কেন সৃষ্টি হইল পাকিস্তান সৃষ্টি হইল ভারতের সংখ্যালঘুদের জন্যই তো মুসলমান আর হিন্দু দলিত দুই সম্প্রদায় মিলে পাকিস্তান আন্দোলন করলো পাকিস্তান মানে কিন্তু পাক বা পবিত্র স্থান না পাকিস্তান হচ্ছে একটা সংক্ষিপ্ত নাম এটা ভূখণ্ডের কোন কোন ভূখণ্ড পাঞ্জাবের পি আফগানিয়া যেটা আজকে খাইবার পাক্ত ওটার আগে নাম ছিল আফগানিয়া সেটার এ কাশ্মীরের কে সিন্ধের এস আর বেলুচিস্তানের পি এন এই সব মিলে হইতেছে পাকিস্তান তার মানে উত্তর পশ্চিম ভারতের কয়েকটা অঞ্চল জুড়ে একটা রাষ্ট্র খেয়াল করেন এখানে বাংলা নাই পূর্ব বাংলা নাই পাকিস্তান আন্দোলনের সূচনা ঢাকায় মুসলিম লীগের জন্ম ঢাকায় তারা আন্দোলন করতেছে যেই রাষ্ট্রের জন্য সেই রাষ্ট্র কল্পনায় বাংলাই নাই তাহলে ওই রাষ্ট্রে পূর্ব বাংলা টিকে টিকে না তো মনোজগতেই তো নাই ভাষার জন্য কিভাবে রাজনীতি পরিবর্তিত হয় বুঝছেন তো ভাষার মধ্যে রাজনীতি কিভাবে লুকায় থাকে পূর্ব বাংলা ঢুকছিল সংখ্যার জোরে কিন্তু রাষ্ট্রের কল্পনায় ঢুকেনি তো এইখানে ইতিহাসের লেন্স বদলাইতে হবে আমরা সাধারণত ভাবি পাকিস্তান ভাগলো উনিশশো একাত্তরে আসল সত্যটা হলো পাকিস্তান ভেঙ্গেই বানানো হয়েছিল এটা রাষ্ট্রের নামে যখন একটা অংশকে বাদ দিয়া এটাকে চিন্তা করা হয় কল্পনা করা হয় তখন সেই অংশকে পরে শাসন করতে হয় বন্দুক দিয়া ভোট বাতিল করিয়া সংখ্যাগরিষ্ঠতাকে ভয় পাইয়া আর চাইপা তার ইন্ডিয়া নুস্কানিত ছিল পাকিস্তানের লিগটা এতই বেকুপ ছিল যে কোনোভাবেই পূর্ব পাকিস্তানকে পলিটিক্যালি কিভাবে ওন করতে হবে সেটা বুঝতে পারেনি মুসলিম লীগকে ঠেকাইতে পারি নাই পাকিস্তান রাষ্ট্রকে যে টিকায় রাখবে পলিটিক্যাল ইনস্টিটিউট তারই টুকরা করলো সৌরদের তার অনুসারীদের মুসলিম লীগ বের করে দিলো। জন্ম নিল আওয়ামী মুসলিম লীগ আর সৌরদি যে বাংলাই বলতে পারতো না তার শিষ্যরা রাষ্ট্রভাষা আন্দোলন শুরু করলো বাংলা ভাষার জন্য কি তামাশা দলিত হিন্দু নেতা যোগেন মন্ডলকে রাতের আধারে পাকিস্তান ছাড়তে হলে একটার পর একটা ভুল করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের জন্ম অবশ্যম্ভাবী করে তুললো পাকিস্তান নিজেই করলো পাকিস্তানকে তার হিস্টোরিক মিস্টেকগুলো একনোলেজ করতে হবে তবু এটা স্বীকার করতে হবে শুধু ইন্ডিয়ার ডোজ দিলে তো হবে না ইন্ডিয়ার ষড়যন্ত্র কেন সফল হইতে পারলো সেটার হদিস নিতে হবে মুশকিল হইতেছে নিজের পাদের গন্ধ নিজের টের পায় না সেজন্য এনগেজ হইতে হয় ভিন্ন মতের সাথে পাকিস্তান ট্রুলি এনগেজ হয়েছে বাংলাদেশের সাথে বাংলাদেশের ইন্টেলিজেন্সিয়ার সাথে বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে বাংলাদেশের একাডেমিয়ার সাথে বাংলাদেশের মিডিয়ার সাথে হয়নি এখনো হয় না ইন্টেলেকচুয়ালিজ হয়নি হইলে ইন্ডিয়ারে বারবার অন্ত অনেক এফিসিয়েন্টলি ট্যাগাইতে পারতাম আমরা বাংলাদেশে এখন একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি এটা আমাদের বুঝতে হবে একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি গণহত্যা ক্লাস বুক রেফারেন্সের জেনোসাইড এই জেনোসাইডের দুইটা বড় পার্ট একটা বাঙালি জেনোসাইড আর একটা বিহারি জেনোসাইড বিহারি জেনো সাইড একেবারে মুছে দেওয়া হয়েছে বিহারিদেরকে বাঙালিরা মারছে আমরা বাঙালি বলি কিন্তু দেখেন সবচেয়ে বড় দখল গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে বাঙালি হিন্দুর উপরে এটা শুধু একটা জাতির উপরে আক্রমণ না একটা জাতির নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের উপরে আক্রমণ এই ক্ষতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর আমার ফুলকুমারিতে পড়ছেন যে আমার বগুড়া বাড়ি দখল করে নিয়েছিল আমাদের এক প্রতিবেশী এখনো তারা আমাদের প্রতিবেশী এখনো এই যে এক্সট্রিমলি কমপ্লেক্স জটিল সিচুয়েশন এটার তো প্রপার রিকনসিলিয়েশন হয়নি তো আমার সেই প্রতি বেশি উনি তো কোনোদিন এসে আমাদের পরিবারের কাছে মাপসান নাই যে কাজটা ভুলে হয়েছে মাপ করিয়া দেন এখন পিনাকি দাবরানি দিলে ওই ভারী চারা হয়ে পালাইবে সেটা অন্য কথা কিন্তু বাংলাদেশের সব তো পিনাকি না সে তো ভয় থাকে আমার বাড়ি না আবার দখল করে ফেলে এইটাকে অ্যাড্রেস করতে হবে জেনোসাইডের একটা ফয়সলা করতে হবে আমি দুইটা কাজ খুব চেষ্টা করেছি এই সরকারকে দিয়ে প্রফেসর ইউনসের সরকারকে দিয়ে এক একাত্তরে নিহতদের পুরো নাম তালিকা করা প্রজেক্ট এক প্রফেসর কাজ করতেছেন এইখান থেকে ওইখান থেকে নানা ফান্ডান নিয়ে সামান্য একটা ফান্ডের জন্য উনি ফিল্ড ওয়ার্ক করতে পারতেছেন না শেষ করতে পারতেছেন না আমি হয়রান হয়ে গেলাম একটা ফান্ড ম্যানেজ করে দিতে আমার আমাদেরই সব ভাই ব্রাদার সরকারে আছে তারাও করে দিতে দিলেন না এটা আর কি কি বলবো আর এখন বলতে গেলে তো ওনাদের সাথে রাগারাগি ঝগড়াঝাটি করতে হয় এই কষ্টটা পড়ে যেতে পারতো প্রফেসর ইউনিসে সরকার আমি ওনার জন্য ক্রাউড ফান্ডের ব্যবস্থা করতে পারতাম কিন্তু আমি ওনার এক্সপোজ করলে ওনার বিপদ হবে ওনারা খাইয়া দেবে ইন্ডিয়া বা আর এটা কাজ হইতেছে বিহারিদের ক্যাম্পগুলো বন্ধ করে নিয়ে আসা এটা লজ্জার যে তারা এখনো একটা ক্যাম্পের মধ্যে গেটর মধ্যে আছে আবদুন তুষারেরা গণহত্যার তিনবার ক্ষমা চাইলো আবার চাইতে বলে ক্ষমা নুর তুষারেরা বিহারি গণহত্যার জন্য ক্ষমা চাইতে প্রস্তুত আছে নাই তাইলে ইতিহাসের রিকনসিলিয়েশন হবে কিভাবে যখন বিহারি গণহত্যার কথা আসবে তখন দেখবেন গা মু করিচ্ছে আর ফাইনালি জামাতের উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ভূমিকা এটা নিয়ে ফাইনাল হলাম জামাতের বিরুদ্ধে অভিযোগ যেটা আওয়ামী করে সে একই অভিযোগ করে বিএনপি আওয়ামী অভিযোগ করে জামাত নেতারা উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর গণহত্যার সহযোগী ছিল এই গণহত্যার জন্য জামাতই সেই কল্পিত অভিযোগে ফাঁসে দিছে তাদের নেতাদেরকে সেই একই অভিযোগ করে আজকের দিনে বিএনপি উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতা যুদ্ধ করলাম

এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে তারা ভেবেছে তারা তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে আমি বলতে চাই আজকে তারা যেই অবস্থা করেছে গোপন চুক্তি করে স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ হলো স্বাধীনতা বিরোধী শক্তি দেশের

Often carried out with a great show of force, and sentry duties around the main government installations. Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League, who were responsible for much of the murder and the burning of villages which followed March the 25th. They are all East Bengalis, and are paid by the government direct. মুসলিম মির্জা ফখরুল দাবি করে তার বাবা উনিশশো একাত্তরের শরণার্থী শিবিরে ছিলেন একজন পাকিস্তানের মন্ত্রী মুসলিম লীগ করার লোক ক্যান ইন্ডিয়া পালাবে উনিশশো একাত্তরে তার উপরে যাইয়া শরণার্থী শিবিরে থাকবে চুপে চাপে মিলানো যায় আমরা কমন সেন্স কি বলে যাই হোক আমরা ওইদিকে না যাই জামাতের ভূমিকা ছিল দুইটা জায়গায় শান্তি কমিটি আর আলবদর এ কারণে আলবদরকে দায়ী করা হয় বুদ্ধিজীবী হত্যায় এই দাবিটা প্রমাণ করা মুশকিল অনেক কয়টা কারণে কে দোষী আমি সেটা ঠিক করব না আমি দেখাইতেছি রাষ্ট্র কিভাবে মিথ্যা দিয়ে ইতিহাস বানায় আসেন ওই অংশটুকু একটু দেখি আমি আলবদর বলছি বলে একটা বই আছে একজন আলবদর ছিল সেই লিখছে সে বলতিছে যে তাকে গ্রেফতার করা হয়েছিল জেলে ছিল সে গ্রেপ্তার করা হইল তারে ইন্টারোগেট করা হয়েছে তার কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে কিছুই না হয় না তাইলে তো তার কাছে কিছু এভিডেন্স থাকতো বলতেছে আলবদর কিন্তু আলবদর তো ধরছিল তারে জেলেও রাখছিল তো তারে ইন্টারোগেট করে তারে তথ্য নাও নেই সে তথ্যটা ভেরিফাই করো নাই ক্রস চেক করো নাই করো কেন কার দোষ এইটা আমি আপনাকে ডিসেম্বরে একটা ক্লিপ দেখাই সেখানে সাংবাদিক বিদেশি সাংবাদিক বলতেছে ঢাকায় ডিসেম্বরের শুরুর দিকের কথা এটা There are between 80 and 100,000 Mukti operating within East Pakistan. And in the last few months, they have blown up 165 bridges, large and small, have damaged five cargo boats, including one British boat from Calcutta, have sunk a 1,600 ton jute barge, and have blown up a power substation.

আর ফিজিক্যাল ট্রেনিং সেন্টার হামলা করে উদ্ধার করতে পারে না উদ্ধার করতে না পুরো হামলা তো করতে পারত কেন করলো না ঢাকা শহরে মুক্তিযোদ্ধা কি কম ছিল এখন তো অর্থ করতো মুক্তিযোদ্ধা সবাই মিলে করত। দেশ স্বাধীন হইলে এই বুদ্ধিজীবী সামনে বিক্ষোভ করে ওইখানে মুজিব আসে জয়ির বোন ছিল নাফিসা কবির তাকে উদ্দেশ্য করে মুজিব বলছিল যে অনেকে তো দালালি করে মারা গেছে এই বুদ্ধিজীবী সম্পর্কে এরা পান্না সাল লিখে গেছে স্বাধীনতা বিরোধীরা লিখে যায় নাই জামাতা অনেকেই বলে ইন্ডিয়ানরা মারছে এ বয়ানটা মিলে পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টে যখন তারা রাও ফরমান আলীকে প্রশ্ন করে রাও ফরমান আলীকে জানেন তো এই বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী করা হয় হামিদুর রহমান কমিশনে বলা হয়েছিল বাংলাদেশের সরকার যেন তাদেরকে এভিডেন্স দেয় বুদ্ধিজীবী হত্যার সাথে কারা কারা জড়িত ছিল পাকিস্তানের কাগজে কলম হইলেও এটা সদিচ্ছা ছিল তো করে নাই কেন বাংলাদেশ এর তো এখনো করা সম্ভব যৌথ কমিশন করে অনুসন্ধান কইরা। জামাতে ইসলামকে ক্ষমতা আসলে এইটার একটা ট্রান্সপারেন্ট তদন্ত করতে হবে তদন্ত হস্তক্ষেপ করা যাবে না আন্তর্জাতিক তদন্ত হইতে হবে বিএনপিও করতে পারে ক্ষমতায় তো ছিল করে নাই কেন তদন্ত একাত্তর নিয়ে দুইটা অমীমাংসিত বিষয় আছে জ্বলন্ত বিষয় আছে একটা গণহত্যার সংখ্যা কতজন মারা গেছে কতজন শহীদ হয়েছে আর একটা বুদ্ধিজীবী হত্যার দায় কে করছে আসলে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি কেউই করে নাই যদি প্রশ্ন করি যে আসলে তারা তদন্ত করলে এই দায় রাজনীতি করতে পারবে না তাই করে নাই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাক ঐতিহাসিক বলে একটা উপন্যাস ছিল ওইখানে এক ভিকারি তার পায়ে ঘা ছিল বিভৎস ঘা ওই ঘায়ে চিকিৎসা করতো না কারণ চিকিৎসা করলে ভালো হয়ে যাবে আর ঘা দেখায় ভিক্ষা করতে পারবে না তাই আওয়ামী লীগ বিএনপি এই ক্ষতের কোন চিকিৎসা করেনি একাত্তর তো না বেইচা ভোটের রাজনীতি করতে পারবে না এটাই হইতেছে আসল সত্য এই যে বিএনপি আওয়ামী লীগের নিজের মুখে তুলে নিছে এই জন্য নিজের নিজের আত্মহত্যার পথে গেছে এটা আমি আপনাদেরকে প্রকৃতি থেকে বুঝাই দিই একটা ঘটনা দিয়ে মজা পেয়েবেন

এই কৃমির জীবন চক্র শেষ করার জন্য পানির দরকার হয় এটা মনে রাখেন আমরা ফিরে আসবো এই জায়গায় তো এই ঝিঝি পোকা এ এই কৃমির লাল এই কৃমির ডিম সংক্রমিত পোকা যদি খেয়ে ফেলে তাহলে এই ডিমটা শরীরে ঢুকে পড়ে ঝিঝি পোকা এই ডিমটা ঢোকার পরে ঝিঝি পোকার পেট ভেদ করিয়া শরীরের ভিতরে ঢুকে যায় সেখানে আস্তে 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 বড় হইতে থাকে বড় হইতে থাকে বড় হইতে থাকে শরীরের ভিতরে পুরা শরীর খায়া ফেলে ঝিঝি পোকার শরীরের ভিতরে প্রায় পুরো জায়গা দখল করে নেয় এই কৃমিটা এই কৃমি এতই বড় হয় যে অনেক সময় এই কৃমির দৈর্ঘ্য জিজি পোকার শরীরের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যায় তো জিজি পোকা যা খায় তার পুষ্টি কৃমি শোষণায় জিজি পোকা ধীরে ধীরে দুর্বল, অপুষ্টি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে অসুস্থ শরীর দূষিত রক্ত হয়ে পড়ে সবচেয়ে ভয়ঙ্কর ধাপ হতেছে এই কৃমি জিজি পোকার মাথা মগজ নিয়ন্ত্রণ করে চিন্তা নিয়ন্ত্রণ করে মাইন্ড কন্ট্রোল করে কিভাবে এই কৃমি জিজি পোকার স্নায়জন্ত একটা রাসায়নিক সংকেত দেয় এটাকে বলে ডাক্তারি ভাষায় বলে নিউরোক্টিভ কম্পাউন্ড ফলে ঝিঝি পোকার স্বাভাবিক ভয়ে ভয় প্রতিক্রিয়া নষ্ট হয়ে ঝিজি পোকা পানিকে ভয় পায় কিন্তু তখন পানির দিকে আকৃষ্ট হয়ে যায় স্বাভাবিক ভাবে পানি এলায় চলে কিন্তু ওইটার জন্যে সে পানির দিকে যাইতে থাকে পানির দিকে যাইতে থাকে ঝাঁপ দেওয়ার জন্য তারপরে পানিতে ঝাঁপ দেয় ঝিঝি পোকা ঝাঁপ দিয়ে মারা যায় তখন ওই কৃমি ঝিঝি পোকার বের হয়ে আসে ঝিঝি পোকা মারা যায় আর কৃমি তার নতুন আশ্রয়ের খোঁজে যায় ঝিঝি পোকা হইতেছে বিএনপি আর ইন্ডিয়ান আওয়ামী লীগ হইতেছে ওই কৃমি সেকুলার সেন্ট্রিস্ট লিবারাল ডেমোক্রেট কৃমি যেমন ওয়াকারের পদবালক তাসনিম খলিলেরা ঢুকিছে এরা সেই কৃমি বিএনপি সিজি পোকার মধ্যে ঢুকিছে আর মুক্তি যোদ্ধার চেতনা হইতেছে সেই নিউ রিয়্যাকটিভ কম্পাউন্ড সেই ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা দিয়া আমলিগড় ইন্ডিয়া বিএনপির মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতেছে বিএনপির মধ্যে তো ইন্ডিয়ান র আছে আমার কথা না এরা বিএনপির নেতার কথা বড় নেতার কথা আলতাবের কথা শুনুন বিএনপি কিছু লোক আছে

আবার আমলিকে পুনর্জন্ম হবে বাংলাদেশের একটা ট্রু ন্যাশনালিস্ট पॉलिटिकल পার্টির ধ্বংস কইরা তার ধ্বংসস্তূপ থেকে আমলি গੁੱত্তিত হবে এইভাবে ঠিক যেইভাবে এইভাবে মুসলিম দিক ধ্বংস হইছিল তার মধ্য থেকে আমলিক বাড়াইছিল এখন তাই আমাদের বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট করা ছাড়া উপায় নাই বিএনপি শেষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের লাগবে একটা নতুন ন্যাশনালিস্ট ফ্রন্ট আগামী নির্বাচনে সেই ফ্রন্টকে আমাদের সর্বশক্তি দিয়ে জয়যুক্ত করতে হবে না হলে বিএনপি জিজি পেট থেকে বের হওয়া আামি কৃমি আমাদের দেশটা আবার ধ্বংস কইরা ফেলবে এইটাকে কি আমরা হইতে দেব কখনোই না এইটাকে আমাদের থামাইতে হবে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমাদের রক্ষা করতে হবে এটাই জুলাই এটাই দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের শিক্ষা আমরা বাংলাদেশকে রক্ষা করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ